ধুন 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 ধন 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 ধুন ধুন ধুন।
চলে গেলেন তবলা ও ছন্দের জাদুকর ওস্তাদ zakir hussain। সত্যিকার মৃত্যুর একদিন আগে যে গুজব ঢেকেছিল শোকের অবগুণ্ঠনে, ঠিক তার একদিন পর সেই গুজব সত্যি করে চলে গেলেন ভারতের কিংবদন্তি তবলাবাদক ওস্তাদ zakir hussain। গত 15 ডিসেম্বর zakir hussainের পরিবারের পক্ষ থেকে তার মৃত্যুর খবর নিশ্চিত করা হয়েছে বলে জানিয়েছে এনডিটিভি। zakir hussainের বোন খুরশিদ আউলিয়া বলেন, ভেন্টিলেশন মেশিন বন্ধ করার পর তিনি চলে যান। আমি বলবো জাকিরের মৃত্যু হয়েছে শান্তিপূর্ণভাবে। এক বিবৃতিতে এই কিংবদন্তির পরিবার জানিয়েছে, ইডিওপ্যাথিক পালমোনারি ফাইব্রোসিস থেকে তৈরি হওয়া জটিলতায় মারা গেছেন zakir hussain। তার বয়স হয়েছিল 73 বছর। তিনি পরিবারে স্ত্রী ও দুই মেয়ে রেখে গেছেন। তার স্ত্রী নৃত্যশিল্পী ও শিক্ষক স্ত্রী আন্তোনিয়া মিনেকোলা, বড় মেয়ে আনিসা কুরেশি একজন চলচ্চিত্র নির্মাতা ও প্রযোজক এবং ছোট মেয়ে ইসাবেলা কুরেশি নৃত্যশিল্পী হিসেবে পরিচিত।
And so that happened about 3 days ago, 4 days ago. And I had been commissioned to write this piece. It's the world's first tabla concerto, so involving the full symphony orchestra, like a San Francisco Symphony or something. And so it's now been premiered in Mumbai.
গত 2 সপ্তাহ ধরে যুক্তরাষ্ট্রের স্যান ফ্রান্সিসকোর একটি হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন ছিলেন zakir hussain। সেখানে থেকে তিনি পৌঁছে যান জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, যেখানে থেকে আর তাকে ফেরানো যায়নি। জীবনের তাল লয় ছন্দের সঙ্গে সমস্ত যোগাযোগ ছিন্ন করে ওস্তাদ zakir hussain পাড়ি দিয়েছেন অনন্তলোকে। বিবৃতিতে পরিবার বলছে, তিনি পৃথিবী জুড়ে বহু ভক্ত রেখে গেছেন, রেখে গেছেন উত্তরাধিকার। তার শিক্ষা আগামী প্রজন্মে অনুরণিত হবে।
संगीत जगत का बहुत बड़ा नुकसान ustad zakir hussain नहीं रहे। उनके जाने का मुझे बहुत अफसोस है, सारी दुनिया को अफसोस है। हिंदुस्तान के एक प्राइड ऑफ कंट्री होते हैं ना, वो भी ऐसी थे कि हमारा हिंदुस्तान जब तबले का जिक्र होता है तो उनके नाम से जाना जाता है। मैं ईश्वर से प्रार्थना करता हूँ उनको अपने चरणों में स्थान दें।
এই তবলা বাদকের মৃত্যুতে শোক জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
এক্সে তিনি বলেন, কিংবদন্তি তবলা মায়েস্ট্রো ওস্তাদ জাকির হোসেনজির প্রয়াণে গভীরভাবে শোকাহত। অনবদ্য প্রতিভার জন্য তিনি চিরস্মরণীয় হয়ে থাকবেন। বাদ্যযন্ত্র তবলাকে বিশ্বের দরবারে এনে ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের দুনিয়ায় যিনি বিপ্লব ঘটিয়েছিলেন, তিনি সঙ্গীত গুরুর মৃত্যুর খবর রোববার ছড়িয়ে পড়লেও তার বোন খুরশিদ আউলিয়া পিটিআইকে বলেছিলেন সেটি নিতান্তই গুজব। তার অনুরোধ ছিল কেউ যেন তার ভাইকে নিয়ে ছড়ানো ভুল তথ্যের পেছনে না ছোটেন। তবে জাকির হোসেনের অবস্থা সংকটাপন্ন বলে জানিয়েছিলেন খুরশিদ। রাতে ভারতের প্রথম সারির অধিকাংশ সংবাদ মাধ্যম জাকির হোসেনের মৃত্যুর খবর প্রকাশ করলে সঙ্গীতপ্রেমী মহলে শোকের ছায়া নেমে আসে। অনেকেই ফেসবুকে সেই শোকের প্রকাশ ঘটান বিভিন্ন বার্তা দিয়ে।
কি বলবো, বজ্রপাতের মতন। মানে দেখো, ওনার গুণপনা নিয়ে আমি বিশেষ কিছু বলার আমার অধিকার নেই, কিন্তু আমার ব্যক্তিগত জীবনেও ওর অনেক প্রভাব ছিল এবং সঙ্গীতের মহলে ও যে কি ছিল, মানে এগুলো আমার মনে হয় জাকিরের কথা বলতে যাওয়াটাও আমার ধৃষ্টতা, কিন্তু পার্সোনালি ও আমাকে খুব ভালোবাসতো, যে ওর বাবাও আমাকে ভীষণ ভালোবাসতেন। কিছুদিন আমি ওর বাবার কাছে গান শিখেছিলাম, সেই সুবাদে কলকাতায় এলেই ও আমাকে খুঁজতো। তো দিদি তো দিদি ওইরকমই। একবার ও না তবলা টবলা মিলিয়ে বাজাতে আরম্ভ করবে, আমাকে যেই দেখলো তখন উঠে এসে আমাকে একটা প্রণাম করে তারপরে গেল।
ভারতের যোগাযোগ মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া সহ কয়েকজন কেন্দ্রীয় মন্ত্রী শোক প্রকাশ করে বিবৃতি দেন সোশ্যাল মিডিয়ায়। শোক প্রকাশ করেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। সোমবার ভারতীয় সংবাদ মাধ্যমগুলো জাকির হোসেনের প্রয়াণের খবর নিশ্চিত করেছে। কিছুদিন আগে কলকাতায় একটি অনুষ্ঠানে অংশ নেওয়ার কথা ছিল তার, কিন্তু শারীরিক অসুস্থতার কারণে সেই পরিকল্পনা বাতিল করা হয়। বাংলাদেশে মুক্তিযুদ্ধের সময় যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত কনসার্ট ফর বাংলাদেশের অন্যতম সদস্য কিংবদন্তি তবলাবাদক আল্লাহ রাখার জ্যেষ্ঠ সন্তান জাকির হোসেন। তিনি ভারতের পাশাপাশি বিশ্ব সঙ্গীতেও ছিলেন সুপরিচিত। 1951 সালে মুম্বাইয়ে তার জন্ম। তবলায় হাতে খড়ি মাত্র 3 বছর বয়সে। 12 বছর বয়সেই ভারতের বিভিন্ন প্রান্তে পেশাদার বাদক হিসেবে পরিচিতি পেতে শুরু করেন তিনি। তার কাজের বেশিরভাগ জুড়ে ছিল ভারতীয় ধ্রুপদী সঙ্গীত, পাশাপাশি বিশ্বের বিভিন্ন প্রান্তের সঙ্গীতেও দখল ছিল তার। ভারতসহ অন্যান্য দেশের বহু চলচ্চিত্রেও কাজ করেছেন। জাকির হোসেন তবলায় সঙ্গত করেছেন কিংবদন্তি শিল্পী পণ্ডিত রবিশঙ্করকে, যাকে জীবদ্দশায় দীর্ঘকাল সঙ্গত করেছেন তার বাবা আল্লাহ রাখা। এছাড়া ওস্তাদ আলী আকবর খাঁ, শিবকুমার শর্মা বা কত্থক নৃত্যশিল্পী বিরজু মহারাজকেও সঙ্গত করেছেন জাকির হোসেন।
প্রায় 4 দশক আগে সপরিবারে যুক্তরাষ্ট্রের স্যান ফ্রান্সিসকোতে পাড়ি জমান zakir hussain। সেখানেও তিনি সঙ্গীত নিয়েছিলেন। আন্তর্জাতিক সঙ্গীতাঙ্গনে তার বিচরণ আরও বিস্তৃত হতে থাকে ওই সময় থেকে। যুগ যুগ ধরে তিনি বিভিন্ন দেশে অসংখ্য অনুষ্ঠান ও কনসার্টে শ্রোতাদের মাতিয়েছেন তবলার বলে। সঙ্গীতে অবদানের স্বীকৃতি হিসেবে দেশ বিদেশে বহু সম্মাননা পেয়েছেন zakir hussain। 1988 সালে ভারত সরকার তাকে পদ্মশ্রী খেতাবে ভূষিত করে। 2002 সালে পান পদ্মভূষণ, 2023 সালে পদ্মবিভূষণ সম্মাননা। zakir hussain 1990 সালে পান সঙ্গীত নাটক একাডেমি অ্যাওয়ার্ড, যা সঙ্গীত জগতের ভারতের সর্বোচ্চ সম্মাননা হিসেবে বিবেচিত। আর বিশ্ব সঙ্গীতের সবচেয়ে মর্যাদাকর গ্রামী পুরস্কারও এই সঙ্গীত মেস্ট্রোর ঝুলিতে রয়েছে মোট 4 বার।
And so it's now been premiered in Mumbai, and Switzerland, actually Bombay, Switzerland, and now London. And its American premiere is slated for next April at the Kennedy Center with the National Symphony Orchestra, which is the Kennedy Center.
তবলার বলে প্রায় 6 দশক ধরে শ্রোতাদের মন্ত্রমুগ্ধ করে রেখেছিলেন ওস্তাদ zakir hussain। খ্যাতিতে বাবাকে অতিক্রম করেছিলেন শাস্ত্রীয় সঙ্গীতের এই পুরোধা। অবশেষে থেমে গেল সেই ভুবন মোহিনী তাল, সেই বাদন। তবলার এই বড় পুত্র যেন শাস্ত্রীয় সঙ্গীতের লহরীর মাঝে বিলীন হয়ে গেলেন। তবলার বলে প্রায় 6 দশক ধরে শ্রোতাদের মন্ত্রমুগ্ধ করে রেখেছিলেন ওস্তাদ zakir hussain। খ্যাতিতে বাবাকে অতিক্রম করেছিলেন শাস্ত্রীয় সঙ্গীতের এই পুরোধা। অবশেষে থেমে গেল সেই ভুবন মোহিনী তাল, সে বাদন। তবলার এই বরপুত্র যেন শাস্ত্রীয় সঙ্গীতের লহরীর মাঝে বিলীন হয়ে গেলেন। zakir hussain শুধু একজন ব্যক্তি নন, বরং তিনি একটি প্রতিষ্ঠানের নাম। তবলার দিকে তাকালে সবার তাকে মনে পড়বে, এই বিশ্বাস আমরা অন্তরের অন্তঃস্থলে লালন করি।